Hello guys, welcome back to Tumpa's vlog k k. তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে আবহাওয়াটা মানে কালকে থেকে খুবই খারাপ যাচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বজ্রপাত পড়েছে কালকেরে, আর আজকেও দেখুন সকাল থেকেই শুরু হয়ে গেছে। তো এই দেখুন আমার এই গাছটায় ফুল এসেছে কি সুন্দর, আর বৃষ্টিটা শুরু হয়েছে। তো দেবাঞ্জনার বাবার খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ। তো দেবাঞ্জনার বাবার অনেক কিছু টেস্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে কালকে অনেক কিছু টেস্ট হয়েছে, ইউরিন টেস্ট, 8 রকমের ব্লাড টেস্ট, অনেক কিছু টেস্ট হয়েছে। তো ওর বাবা কালকে থেকে ঘুমাতেই পারছে না, এত মাথা যন্ত্রণা করছে। আর সেই জন্য আজকে আমি অনেক কিছু ট্রিটমেন্ট করেছি, ঘরোয়া ট্রিটমেন্ট। আর কি করব, কিছু করার নেই, সেই জন্য ভাত করেছি আজকে দুপুরবেলার জন্য। আর এই যে মাছের ঝাল বানিয়েছি, আর হচ্ছে কি যে এই যে বিনস আর আলু ভাজি করেছি, আর এদিকে অল্প করে বাঁধাকপি ছিল, সেই বাঁধাকপিটা ভাজি করেছি। তো আজকের আমাদের দুপুরবেলা এটুকুই খাবার। ভাবছি আজকে একবার দেবাঞ্জনা বাবাকে আর একবার ডাক্তারখানায় নিয়ে যাব। বৃষ্টিটা কেমন শুরু হয়েছে একবার দেখতেই পাচ্ছেন। তো সবজিগুলো আমার মনে হয় বাঁচবে না এরকমভাবে বৃষ্টি হলে। সবজিগুলোর অবস্থা দেখতেই পাচ্ছেন। এরকম বৃষ্টিতে কি আমার ঝিঙেগুলো বাঁচবে? কত ঝিঙা ধরেছে বন্ধুরা, মনে হয় বৃষ্টিতে আমার আর ঝিঙাগুলো বাঁচবে না। এই দেখুন, ভেবেছিলাম আজকে এক জায়গায় যাব, হ্যাঁ, তো এইরকম বৃষ্টি হলে কি করে হবে যাওয়া। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দেবাঞ্জনার বাবার কতটা শরীর খারাপ। বলছে সবজি ভাত খাবো না, দুধ ভাত দিয়ে যদি দুটো ভাত খেতে পারে সেই জন্য চেষ্টা করে দেখবে, কিন্তু জোর করে তো খেতে তো হবেই, কারণ নইলে তো ওষুধ খেতে পারবে না। আর আমাদের দেবাঞ্জনা এদিকে খেতে বসে গেছে। আজকে তো তেমন কিছু বানাইনি আর কি, যা বানিয়েছি ওকে দিয়েছি, ও খাচ্ছে। বন্ধুদেরকে হাই করে দে। আর বাবার কতটা শরীর খারাপ সেটা বল, বাবা কত কষ্ট পাচ্ছে।
বাবা খুব কষ্ট পাচ্ছে, সেই পরশু দিন থেকে হসপিটালে গেছে, কিন্তু কিচ্ছু ওষুধের কাম হচ্ছে না। আরেকবার যাবে।
তো দুধ ভাত দিয়েছি, দেখি খেতে পারে কি না। একটু চিনি দেবো কি গো?
না।
নুন? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে দেবাঞ্জনার বাবার এত রকমের ওষুধ দিয়েছে, কালকে ইঞ্জেকশান দিয়েছে, তবুও কিছু সেরকম মানে কম হচ্ছে না।
বললো।
আমি আবার যাচ্ছি, মাথা যন্ত্রণা কমছে না বলে সেই জন্য একটা ট্যাবলেট আনতে যাচ্ছি, কি নাইস ট্যাবলেট, যদি ওটা যন্ত্রণা কম হয় তো দেখা যাক।
তো বন্ধুরা, আজকের আর ভিডিওটা বেশি বড় করছি না, তার কারণটা তো বুঝতে পারছেন, দেবাঞ্জনার বাবার শরীর খারাপ আর আমরা এই নিয়ে খুব টেনশনে আছি। যতক্ষণ ওর বাবা ঠিক হচ্ছে ততক্ষণ আমাদেরও মনের মধ্যে একটা অশান্তি মানে বাস করছে। ওর বাবা ঠিক হয়ে গেলে আমরাও ঠিক। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। আর যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন, আর আমরাও ভালো থাকার চেষ্টা করব। নমস্কার।